ap vlogs প্রিয়া, সে একজন বড় ইউটিউবার, বড় ব্লগার। তার সঙ্গে দেখা করার ইচ্ছে অনেকেরই, সবাই দেখা করতে পারে না। আমি পেরেছি, যেহেতু ওর বাড়ির কাছে আমি আছি। কিন্তু ও কি আমার সামনে অভিনয় করলো সেদিন? আমার চ্যানেল প্রমোট করার জন্য কি বিনিময়ে কিছু নিয়েছে? আর ওর সঙ্গে যে কথাগুলো হয়েছে সেগুলো কি সব ও মিথ্যে বলেছে? ও যেটা দেখিয়েছে আমার সামনে সেটা কি ভুল ছিল? আমি ওর এত কাছে থেকেও যেটা জানি না সেটা কন্ট্রোভার্সি দিদি আন্টিরা জানে। মানে এই সমস্ত কিছুই তোমাদেরকে এই ভিডিওতে বলবো, কারণ একজন কন্ট্রোভার্সি দিদি বলবো, তার কথা শুনে আমার ভীষণ খারাপ লেগেছে। কারণ ওনাকে না খুব ভালোবাসতাম, ওনার ভিডিও দেখতে খুব ভালোবাসতাম। যখন স্যান্ডি ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতো তখনও সবাই ওনার বিরুদ্ধে ছিল, কিন্তু তবুও ওনার ভিডিও দেখে আমার এত ভালো লাগতো কথাগুলো আর কি। আমি কিন্তু ওনাকে কমেন্টও করতাম ওনার হয়ে। মানে আমি কিন্তু সবসময় যে সত্যের পথে থাকে বা যার কথাগুলো আমার যুক্তিসঙ্গত মনে হয়, আমি কিন্তু তার পক্ষেই কমেন্ট করি বা তার পক্ষেই কথা বলি। তাই তখন ওনার পক্ষেই কিন্তু আমি কমেন্ট করতাম যখন সবাই ওনার বিরুদ্ধে ছিল। কিন্তু এবার প্রিয়ার হয়ে আমি একটা ভিডিও করেছি, কিন্তু তারপরে দেখলাম উনি একটা প্রিয়ার বিরুদ্ধে ভিডিও করেছে। তার মধ্যে একটা কথা বলল যে প্রিয়ার ওখানে গিয়ে আমরা তো দেখি না ও কি করে না করে, কিন্তু ও কেমন সেটা ওকে দেখে এতদিনে আমরা বুঝতে পেরেছি। আর যে গিয়েছে প্রিয়ার কাছে তার কথা বাদ দাও। মানে এমন হেলাফেলাভাবে কথাটা বলল যেন আমরা কোনো মানুষই নই। যাকগে, আমরা তো ব্লগার, আমরা মানুষ নই। আর কন্ট্রোভার্সি যারা করে ওরা তো ভগবান, ওদের কথার দাম আছে, আমাদের কথার কোনো দাম নেই। তো চলো, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই, যেহেতু আমার একটি ব্লগ চ্যানেল আছে, তাই আমি আমার ব্লগের মাধ্যমেই তোমাদেরকে সমস্ত কথা খুলে বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রিয়া আমাদেরকে কিন্তু ওর ফ্ল্যাট সম্পর্কে অনেক কিছু বলেছে, তারপর আমাদের বাড়ি সম্পর্কেও শুনেছে। আমাদেরও তো ভাড়া, তো আমরা তিনজনেই ভাড়া থাকি। আমি যে বান্ধবীকে নিয়ে গিয়েছি এটি কিন্তু তারই ভাড়া বাড়ি, তো সেটাই দেখাচ্ছি। প্রিয়া জিজ্ঞেস করেছিল যে আমাদের ভাড়া কত নেয়, তো আমার ভাড়া নেয় 2500 টাকা, সেটা বলেছিলাম। আর আমার এই বান্ধবীর বাড়িটি কিন্তু 4000 টাকায় ভাড়া দেয়। তো প্রিয়া শুনে খুব অবাক হয়ে গিয়েছিল যে এত কম দামে এত সুন্দর বাড়ি, কারণ ওর কাছে শুনেছে কটা রুম কটা কি, তো শোনার পর আর কি ও বলেছিল, ও তো দেখেনি, তো সেই কারণে ভাবলাম একটু ভিডিও করে নিই।
আর অনেকেই ভাবছে যে প্রিয়ার সঙ্গে আমি দেখা করেছি, হয়তো প্রিয়া আমাকে খবর দিয়ে নিয়ে গিয়েছে ওর হয়ে ভিডিও করার জন্য, বা আমি আমার চ্যানেল প্রমোট করার জন্য ওর হয়ে কথা বলেছি ভিডিওতে। একদমই না। আমরা কিন্তু দুজন ব্লগার একসঙ্গে হলে যেরকম ভিডিও নিয়ে কথাবার্তা হয়, তেমন কোনো কথাবার্তাই ওর সঙ্গে কিন্তু হয়নি আমার। সমস্তটাই আমরা কিন্তু পার্সোনাল গল্পই করেছি, যেমন এই ভাড়া বাড়ি নিয়ে, তারপর বরদেরকে নিয়ে, তো এসব নিয়েই কিন্তু পারিবারিক সমস্যা, এগুলো নিয়েই কিন্তু গল্প হয়েছে। আর কোনো রকম কিন্তু ভিডিও নিয়ে কোনো কথা হয়নি। আর ওকে কিন্তু আমি বলিও নি আমার চ্যানেল প্রমোট করতে, কারণ আমি এই চ্যানেলটা করব না ভেবেই নিয়েছিলাম। আর এখনও আমার ইচ্ছে নেই, এত ভিডিও করার সময় আমার নেই। আর একদিন পর পর ভিডিও দিলে কখনোই চ্যানেলে গ্রো আসে না, সেটাও আমি জানি। তো সেই কারণে মনে করো এই চ্যানেলটা আমি প্রায় ছেড়ে দেওয়ার মতোই, শুধুমাত্র স্মৃতিগুলো ধরে রাখার জন্য ভিডিও দিই, আগেও বলেছি। তো সেই কারণে আমি কিন্তু ওকে একবারও বলিনি আমার চ্যানেলটা প্রমোট করতে। আমি শুধুমাত্র ওকে এটাই বলেছি যে একটু তোমার বাড়ির ভিডিও করব, তো ও কিন্তু রাজি হয়েছে। আর ওকে আমি বলিনি, ও নিজে থেকেই আমার চ্যানেল প্রমোট করেছে। আমি সত্যিই অবাক হয়ে গিয়েছিলাম যে ও নিজে থেকে আমার চ্যানেল প্রমোট করেছে, যেখানে অনেকের কাছে শুনেছি যে ওর কাছে কিন্তু কেউ গেলে নাকি ও তাদেরকে ভিডিও করতে দেয় না বা তাদেরকে প্রমোট করে না। তো এরকম অনেক কিছু শুনেছি বলে আমি কিন্তু ওর কাছে এগুলো বলার সাহসই পাইনি, বা আমি আমার চ্যানেল প্রমোট করার জন্য যাইনি। আমি শুধু একটু ওর ভিডিও করব বলেই গিয়েছিলাম, কিন্তু ও যে নিজের থেকে আমার চ্যানেল প্রমোট করেছে, সত্যি আমি অবাক হয়ে গিয়েছিলাম। কারণ আমিও তোমাদের মতো একজন সাধারণ ভিউজার, ওর একজন সাধারণ সাবস্ক্রাইবার, সেই হিসেবেই গিয়েছিলাম। বুঝতেই পারছো, আমার জায়গায় তোমরা থাকলে ঠিক তোমরা যা করতে আমিও তাই করেছি। ওর সঙ্গে কখনোই আমাদের এরকম ডিল হয়নি যে আমার চ্যানেল প্রমোট করলে আমি ওর হয়ে কথা বলবো। এবার আসি কন্ট্রোভার্সি দিদি আন্টিদের কথায়। মানে ওরা কি ভাবে নিজেদেরকে আমি জানি না। ঠিক আছে, ব্লগারদেরকে ছোট করে ওরা কিন্তু ভিউজ কামাচ্ছে, নিজেদেরও এমন কোনো ভিউজ নয় যে ওদের জন্য ব্লগাররা উপরে উঠছে, কারণ ব্লগারদের যে ভিউজ আর ওদের যে ভিউজ দেখলে হাসিই পায়। তো যাই হোক, কিছু বলার নেই ওদেরকে। তার মধ্যে কিছু আন্টি দিদি ওরা আছে যারা একটু বোঝায়, ব্লগারদেরকে বোঝায় ভালো, ঠিক আছে। কিন্তু কিছু আছে যারা নাকি বোঝানোর ভান করে মানে নিজেদেরকে একটা কী ভাবে, মানে ভগবানই ভেবে নেয় হয়তো, মানুষের জীবন নির্ধারণ করার একটা তারা হয়তো কারখানা, এরকম কিছু একটা মনে করে। তো যাই হোক, আমি যে প্রিয়ার হয়ে ভিডিওটা করেছি, আমি জানি অনেক কন্ট্রোভার্সি দিদি আন্টিরা আমার নাম নেবে না, কিন্তু তবুও তারা এটাই ভাববে যে আমি হয়তো প্রিয়ার কোনো একটা কিছুর বিনিময়ে বা আমার চ্যানেল প্রমোট করেছে বলেই হয়তো আমি ওর হয়ে ভিডিও করছি। আচ্ছা, এটা কেমন হাস্যকর হয়ে যায় না বলো তো?
প্রিয়ার হয়ে সাফাই গাওয়ার জন্য ও আমার মতো একজন ছোট্ট চ্যানেলকে খুঁজে নিয়েছে, এটা কি কখনো হয় বলো তো? তো যাই হোক, আর ওরা যেভাবে বলছে যে যে গিয়েছে তাকে মানে বাদ দাও, মানে কি নিজের চ্যানেলটাকে কত বড় মনে করো। একটা মানুষ ছোট থেকেই বড় হয়, আজকে আমার চ্যানেলটা ছোট আছে, একটা সময় বড় হতেই পারে, কিন্তু এভাবে কথা বলার কিছু নেই। মানুষকে ছোট করে কখনো নিজে বড় হওয়া যায় না। আর এই যে কন্ট্রোভার্সি দিদি আন্টি, তোমাদেরকে বলছি, তোমরা যে বলছো প্রিয়া নাটক করছে, ভালোই তো, প্রিয়া নাটক করছে, আরও অনেকেই নাটক করেছে, তাদেরকে নিয়েই তো তোমরা ভিডিও বানাও। কোথায় ভালো যারা করে, ভালো ব্লগ যারা বানায়, যারা নর্মাল ব্লগ দেয়, সাধারণ জীবনযাপন দেখায়, কোথায় তাদের নিয়ে তো কিছু বলো না, তাদের চ্যানেল নিয়ে তো কোনো কথা হয় না তোমাদের। ও তাদের জন্য তো ভিউজ হবে না তোমাদের। তোমরা চাওই যে ব্লগাররা নাটক করুক আর সেটা নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করো, তাহলে এত কথার কি আছে? নর্মাল ভিডিও যখন তোমরাও দিতে পারো না, তাহলে নর্মাল ভিডিও ব্লগারদের দিতে বলছো কেন? ওই যে বললে না যে প্রিয়ার বাড়িতে আমরা যাই না, আর যে গিয়েছে তার কথা বাদ দাও। তো তোমরা যখন সাধারণ ব্লগ দিলে তাদেরকে বাদ দিতে বলো বা তাদের ভিডিও দেখোও না বা তাদের কথা মুখেও আনতে ইচ্ছে করে না, তাহলে যারা সাধারণ ভিডিও দিচ্ছে না, অভিনয় করছে, তাদেরকে এত জ্ঞান দেওয়ার তো আমি কিছু দেখছি না। তো তোমরা কেমন জ্ঞানী লোক সেটাই বুঝতে পারছি না। আর ভিউয়ার্সদেরও বলছি, মানে সাধারণ ভিডিও দেখবে না, তারা দেখবে কিন্তু ব্লগারদের নাটক, অথচ কমেন্টে গিয়ে বলবে নাটক করছো কেন? নাটক না করলে তোমরাই কি দেখবে ভিডিও? যাই হোক, এই কথাটা কিন্তু সব সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে নয়, কারণ বেশিরভাগ ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার আছে যারা কিন্তু কমেন্ট করে না, ভিডিও দেখে, কারণ তারা ভালোবাসে তাই দেখে। আর যারা নাকি ওই নেগেটিভ ভিউয়ার্স, তো তারা কিন্তু নাটকেই দেখতে পছন্দ করে, কিন্তু তবুও কমেন্টে এসে কিন্তু এসব কমেন্ট করে চলে যাবে। সেই সাধারণ ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে তো ভিডিও সম্পর্কে কিছুই বলা হলো না, আর প্রিয়ার বাড়িতে আরও কি কি গল্প হয়েছে সেগুলোও বলা হলো না। এর পরের ভিডিওতে যদি পারি অবশ্যই তোমাদের ইচ্ছে থাকলে সেসব কথা বলবো। তোমরা কমেন্টে জানিও জানতে চাও কি না প্রিয়ার সঙ্গে আমাদের কি গল্প হয়েছে। এখানে দেখাচ্ছি যে 31 ডিসেম্বরে সবাই কি সুন্দর পিকনিক খাচ্ছে, আর আমি দেখো আমার শ্বশুরবাড়ি থেকে এখন ভাড়া বাড়ির দিকে যাচ্ছি মেয়ের সঙ্গে দেখা করে, কারণ আমরা তো পিকনিক খাইনি। তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।